কোরআনেরও_জামা নাই, মা বোনেরও পর্দা নাই। বান্দা ঘরে আছে খোদার বন্দিগি নাই, কোরআন শরীফ ঘরে আছে তেলাওয়াত নাই। আজ থেকে আমার বাবারা চুয়াল্লিশ বছর আগে, বাউন্ন বছর আগে, পঞ্চান্ন বছর আগে আমরা যখন পোরকানিয়া যেতাম, কোরআন শরীফের জামা ছিল। কি ছিল? কোরআন শরীফের সুন্দর একটা জামা ছিল। এই জামার ভিতরে যখন কোরআন শরীফটা ঢুকাইতেন, তখন আমরা পড়তাম সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আজকে কোরআন শরীফ আছে, কোরআন শরীফের জামা নাই। কোরআন শরীফ আছে, কোরআন শরীফের জামা নাই। বন্দা বান্দি মহল্লাতে আছে রে, কোরআনেরও_জামা নাই, মা বোনেরও পর্দা নাই। কষ্ট পাইছেন? হাইরে টাকা, কি বলবো খোদারে, টাকা দিছে গাদারে, টাকার অভাব নাই, দুঃখের বিষয় পর্দা নাই। ভাই বোন মোটর সাইকেলে চড়ছে, প্যান আর গেঞ্জি পরা। কষ্ট দিছি, কষ্ট দিছি, কথাটা কি বাস্তব? আস্তাগফিরুল্লাহ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআনে ওয়াজ করে, বান্দারে আমার, তোর গুনাহটা যদি উহুদ পাহাড় পরিমাণ হয়, তোর গুনাহটা যদি উহুদ পাহাড় পরিমাণ হয়, আমি আল্লাহ কোরআনের গ্যারান্টি দিলাম তোরে মাফ করে দিব। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি নাসুহার মতন তওবা করে তুমি রিটার্ন আসতে পারো, আমি আল্লাহ কথা দিলাম রে, মাফ করার গ্যারান্টি আমি আল্লাহ। জোরে, আরো জোরে। ওই খোদার তারিফ, ওই খোদার প্রশংসা কখনো পৌষ মাস, কখনো চৈত্র মাস, কখনো আষাঢ় মাস। পৌষ মাসে শীত, শীতের বস্ত্র চাই, শীত আছে দেখি না, শীতকে ধরা যায় না, বস্ত্র দাও। আল্লাহ কয় ফাইন্নি করিব, তোর খোদা তোর নিকটে আছে, দেখা যায় না, ধরা যায় না। মারহাবা কর, মারহাবা কর, মারহাবা কর। তোর রব, তোর স্রষ্টা তোর কাছে আছে, ফাইন্নি করিব, তুই দেখিস না, ধরতে পারিস না। এই দিক সেদিক চাই তোমারে, ওরে দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে গেলে ধরতে কেনে পারি না, তুমি ধরা নাহি দিলে, তুমি ধরা নাহি দিলে ধরতে পারে কোন জন। আওয়াজ করি বলেন আল্লাহ, আরো বড় করি বলেন আল্লাহ। বন্দায় নামাজ পড়ে সেজদার মধ্যে যাইয়া সুবহান রাব্বিয়াল আলা বলে। সত্তর বছর নব্বই বছর নামাজ পড়লাম, বন্দা যখন সেজদা গিয়া বলে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ বন্দার কানের কাছে আইসা বলে আয় আবদি, আয় আমার বান্দা। নামাজ পড়লাম আজও শব্দ পাই নাই, ওজুতে ত্রুটি। নামাজ পড়লাম আজও শব্দ পাই নাই, হালাল রিজিক নাই, খানাই ত্রুটি। আরে ভাই কথা বলেন না। সমাজ আজকাল রঙ্গে রঙ্গে সুদে বইরা গেছে। এক সময় সমাজের মানুষ কর্জে হাসানা দিত, এখন আর মানুষ কর্জে হাসানা ভুলে গেছে, বোঝে না। এখন আর কর্জে হাসানা নাই, গরিবের মরণ twenty five percent thirty five percent সুদ।